Hello everyone, welcome back to Som's Classroom. আজকে ক্লাস ইলেভেনের সেকেন্ড সেমিস্টারের জন্য ম্যারাথন ক্লাস নিয়ে আমি চলে এসেছি এবং আজকে আমি সেকেন্ড সেমিস্টারের ফুল বুক, তার মধ্যে থেকে জুলজির পার্টটা রিভিশন করাতে চলেছি। ঠিক আছে, সবাই এসে গেছে, সব স্টুডেন্টরা চলে এসেছে দেখতে পাচ্ছি। সবাই যত তাড়াতাড়ি সম্ভব ক্লাসের লিঙ্কটা শেয়ার করে দাও। পবিত্র এসে গেছে, আদি এসে গেছে, কি প্রসূন এসে গেছে, স্মৃতিন গেমিং এসে গেছে, শুভদীপ মিশ্রা এসে গেছে। হাই স্যার, হ্যালো এভরিওয়ান, সবাইকে আমার তরফ থেকে হ্যালো জানাচ্ছি। তোমাদের সামনেই পরীক্ষা, সামনেই একাদশ শ্রেণীর ফাইনাল পরীক্ষা এবং তার জন্য ফুল বুক রিভিশন ক্লাস নিয়ে আমি চলে এসেছি। সবাই যত তাড়াতাড়ি পারো সবাই ক্লাসের লিঙ্কটাকে শেয়ার করে দাও, যত তাড়াতাড়ি পারো সবাই ক্লাসের লিঙ্কটাকে শেয়ার করে দাও এবং আমরা খুব শিগগিরই ক্লাস শুরু করতে চলেছি। ঠিক আছে, এই তো এই তো এই তো সবাইকে দেখতে পাচ্ছি, সবাইকে দেখতে পাচ্ছি। ঠিক আছে, একদম ঝড় উঠবে আজকে, ডাবল ক্লাস হবে। ঠিক আছে, আমি ক্লাস নেব, তারপর আবার কেমিস্ট্রি ক্লাস হবে তোমাদের। ওকে চলো, তো এখানে তোমরা দেখতেই পাচ্ছ আমাদের ফুল বুক ম্যারাথন এবং এর মধ্যে আজকে আমরা জুলজির পার্টটা করব। স্যার বোটানির পার্টগুলো কি তাহলে বাদ যাবে? না, বোটানির পার্ট বাদ যাবে না। তোমাদের এক্সামের মাঝখানে যে ছুটি আছে সেই টাইমটায় আমরা কিন্তু বোটানির পার্টগুলো কিন্তু করব। বোটানিতে চ্যাপ্টার কম। তোমাদের সবার প্রথমে দুটো ইনফরমেশন দিয়ে রাখি, আমাদের একাদশ শ্রেণী দু হাজার ছাব্বিশ তার কোর্স অলরেডি লঞ্চ হয়ে গেছে আমাদের অ্যাপে এবং যদি তোমরা কোর্স পারচেস করতে চাও, যারা যারা ক্লাস টেন সদ্য মাধ্যমিক দিয়েছো সেই ধরনের স্টুডেন্টদের বলছি, যদি তোমরা কোর্স পারচেস করতে চাও তাহলে তোমরা কিন্তু কিনে নিতে পারো কোর্স। এবং সেই কোর্সের মধ্যে আমি এবং আমাকে তো তোমরা চেনোই আশা করি, শুভজিৎ স্যার আর ডক্টর নওয়াজ স্যার, ঠিক আছে, ডক্টর নওয়াজ স্যার, আমরা দুজন মিলে তোমাদের পুরো সিলেবাসটা পড়াতে চলেছি। এবং এই পুরো সিলেবাসের আন্ডারে কি পাবে? লাইভ ক্লাস, রেকর্ডেড ক্লাস, ঠিক আছে, লাইভ ক্লাস পাবে, মানে যে লাইভ ক্লাসটা হবে লাইভ ক্লাস পাবে, রেকর্ডেড ক্লাস ক্লাস পাবে, প্রশ্ন বিচিত্রার সমাধান পাবে, পিওয়াই কিউ পাবে, পিডিএফ নোট পাবে, এভরিথিং পাবে। ঠিক আছে, হ্যাঁ, আমি বর্ষণ, আমায় চিনতে পারছেন স্যার? হ্যাঁ বর্ষণ, চিনতে পারছি। মাধ্যমিক পরীক্ষা কেমন হলো বর্ষণ? আর যারা যারা তোমরা ইলেভেনে পরীক্ষা দিতে চলেছো তাদের জন্য থার্ড আর ফোর্থ সেমিস্টারের কোর্স এটাও কিন্তু লঞ্চ করে দিয়ে দেওয়া হয়েছে। এখানে তোমরা একই রকম জিনিসগুলো পেয়ে যাবে, দেখতে পাচ্ছ কোর্সের প্রাইস, এবং তোমরা কন্ট্যাক্ট করে নিতে পারো তোমাদের পিঙ্কি ম্যামের সাথে। এটা পিঙ্কি ম্যামের নাম্বার। যদি তোমাদের কোর্স পারচেস করতে কোনো সমস্যা হয় তাহলে তোমরা কিন্তু এই নাম্বারে কন্ট্যাক্ট করে নিতে পারো। ঠিক আছে, স্যার আমি সমিত, আলিপুরদুয়ার, আলিপুরদুয়ার আলিপুরদুয়ার আমার খুব প্রিয় জায়গা। এনিওয়ে চলো আজকে আমরা পরিপাক এবং শোষণ এই চ্যাপ্টারটা দিয়ে শুরু করছি। আজকে আমরা কোন চ্যাপ্টারগুলো পড়বো আগে চ্যাপ্টারগুলোর নাম লিখে নিই। এটা আমরা মূলত হিউম্যান ফিজিওলজির পার্টটা হিউম্যান ফিজিওলজির পার্টটা আজকে কনসেন্ট্রেট করব, ঠিক আছে? হিউম্যান ফিজিওলজির পার্টের মধ্যে আমাদের কি কি রয়েছে? হিউম্যান ফিজিওলজির পার্টের মধ্যে প্রথম চ্যাপ্টার যেটা রয়েছে পরিপাক ও শোষণ। সেকেন্ড যে চ্যাপ্টারটা রয়েছে সেটা হচ্ছে স্নায়বিক সমন্বয় ও নিয়ন্ত্রণ, ঠিক আছে? তিন নম্বর চ্যাপ্টার যেটা রয়েছে পরিপাক ও শোষণ, স্নায়বিক সমন্বয় এবং নিয়ন্ত্রণ, এই দুটো চ্যাপ্টার। তিন নম্বর চ্যাপ্টার যেটা রয়েছে সেটা হচ্ছে নিঃশ্বাস প্রশ্বাস ও শ্বসন, breathing and exchange of gases. এবং তারপর ফোর্থ চ্যাপ্টার রয়েছে হচ্ছে কেমিক্যাল কন্ট্রোল অ্যান্ড কোঅর্ডিনেশন, অর্থাৎ রাসায়নিক সমন্বয় ও নিয়ন্ত্রণ। এই কটা চ্যাপ্টার নিয়ে আমরা আলোচনা করব, রাসায়নিক সমন্বয় ও নিয়ন্ত্রণ, এই কটা চ্যাপ্টার নিয়ে আমরা আলোচনা করব। সবার প্রথমে পরিপাক ও শোষণ, দ্বিতীয়টা হচ্ছে স্নায়বিক সমন্বয় ও নিয়ন্ত্রণ, নিঃশ্বাস প্রশ্বাস ও শোষণ, আর লাস্টে যেটা রয়েছে রাসায়নিক সমন্বয় এবং নিয়ন্ত্রণ, ঠিক আছে? হ্যাঁ স্যার সাতটা বুক থেকে পড়াবেন তো? হ্যাঁ সাতটার বুক থেকেই পড়াবো, ঠিক আছে? চলো তাহলে আমরা আমাদের প্রথম চ্যাপ্টার পরিপাক ও শোষণ, সেই চ্যাপ্টারটা শুরু করি। সবার প্রথমে পরিপাক ও শোষণ বা ডাইজেশন অ্যান্ড অ্যাবজর্পশন। প্রথমে বোঝাই যে পরিপাক কি, ঠিক আছে? পরিপাক বলতে আমরা কি বুঝি? ওকে, তো হ্যাঁ, পরিপাক কি? পরিপাক বলতে বোঝায় এমন একটা পদ্ধতি যার মাধ্যমে জীব কি করে, জীব তার কোনো একটা খাদ্যবস্তু গ্রহণ করে, সেই গৃহীত খাদ্যের পরিপাক করে, শোষণ করে এবং আত্মীকরণ করে, ঠিক আছে? পরিপাক কি? পরিপাক হলো এমন এক পদ্ধতি, পরিপাক বলতে বোঝায় এটি হলো এমন এক প্রকার পদ্ধতি পদ্ধতি যার মাধ্যমে আমরা খাদ্য গ্রহণ কমা গৃহীত খাদ্যের পরিপাক, গৃহীত খাদ্যের পাচন, পাচিত খাদ্যবস্তুর শোষণ ও উক্ত খাদ্যের আত্মীকরণ সম্পন্ন করি। ঠিক আছে, যার মাধ্যমে আমরা খাদ্য গ্রহণ, গৃহীত খাদ্যের পাচন, পাচিত খাদ্য বস্তু তার শোষণ এবং সেই শোষিত যে খাদ্যবস্তু তার আত্মীকরণ সম্পন্ন করি। তো তার মাধ্যমেই আমরা তাকে আমরা কি বলি, তাকেই পরিপাক বলে। ঠিক আছে, একে বলছি আমরা পরিপাক। মানে পরিপাকের মধ্যে কিন্তু অসংখ্য পরপর অনেক অসংখ্য স্টেপ রয়েছে, প্রতিটা স্টেপ সম্পন্ন করার পরই আমাদের খাদ্যবস্তু সেটা হজম হয়। ঠিক আছে স্যার, আমি মাধ্যমিক দিয়ে আপনার ক্লাস করছি, আমি জীবন বিজ্ঞান রাখবো, আপনার কথা শুনলেও কাজে আসবে। আচ্ছা ঠিক আছে, থেকে যাও ক্লাসে। এই তো দুদিন বাদে, গতকাল মানে একদিন আগে পরীক্ষা গেছে, এখনই তুমি ইলেভেনে ক্লাস করতে বসে গেছো, এর থেকে ভালো কি আর হতে পারে। ওকে চলো, তো এইটাকে আমরা বলছি পরিপাক। এবার হচ্ছে এই যে পরিপাক, এই পরিপাক পদ্ধতিতে আমরা খাদ্যবস্তু শোষণ, আত্মীকরণ এবং খাদ্য গ্রহণ, গৃহীত খাদ্যের শোষণ, আত্মীকরণ ইত্যাদি সম্পন্ন করছি। তাহলে আমাদের মানুষের পরিপাকতন্ত্রের ব্যাপারটা একটুখানি দেখে নিই। এই যে এই যে ছবিটা তোরা দেখতে পাচ্ছিস, এটা হচ্ছে মানুষের পৌষ্টিকতন্ত্র। কি? মানব পৌষ্টিকতন্ত্র। মানব পৌষ্টিকতন্ত্র বলতে কি বোঝাচ্ছে? এটা হচ্ছে এমন একটা তন্ত্র যার মাধ্যমে আমরা কোনো একটা খাদ্যকে গ্রহণ করি, তারপর সেই গৃহীত খাদ্যকে গলার মাধ্যমে পাকস্থলীতে নিয়ে গিয়ে পৌঁছে দিই, তারপর সেই খাদ্যের পাচন হয় এবং পাচনের পর একটা খুবই কমপ্লেক্স একটা রাস্তা দিয়ে সেই খাদ্যবস্তু মলাশয়ে গিয়ে স্টোর হয় এবং মলাশয় থেকে সেটা বহিষ্কৃত হয়। এই জিনিসটাকে আমরা কি বলছি? মানুষের পৌষ্টিকতন্ত্র বলছি। ঠিক আছে, তো মানুষের পৌষ্টিকতন্ত্রের মধ্যে সবার প্রথমে যেটা রয়েছে সেটা হচ্ছে মুখছিদ্র। এইটার নাম হচ্ছে মুখছিদ্র। ভালো কথা। মুখছিদ্রের পর এই ভিতরের দিকে যেটা রয়েছে তার নাম হচ্ছে মুখগহ্বর। এর মধ্যে থাকে জিহ্বা। এই জিহ্বার নিচে থাকে সাবলিঙ্গুয়াল লালা গ্রন্থি, মানে সাবলিঙ্গুয়াল, লিঙ্গুয়াল মানে লা, মানে লিঙ্গুয়াল মানে বলতে চাইছে টাং, ঠিক আছে, টাঙের ঠিক নিচের দিকে যেহেতু লালা গ্রন্থিটা থাকে তাই তাকে আমরা সাবলিঙ্গুয়াল লালা গ্রন্থি বলছি।
এরপর কি হবে, এই মাথার দিকে রয়েছে প্যারোটিড লালা গ্রন্থি, এরপর হচ্ছে গলবিল। এই যে আমি আ করলে এই গলা থেকে এই পর্যন্ত যে জায়গাটা, ঠিক আছে, এই জায়গাটাকে পুরো বলা হচ্ছে গলবিল। এবার এই যে গলবিলটা যেটা দেখতে পাচ্ছ তোমরা, এটা আস্তে আস্তে নিচের দিকে নামছে। ওকে, তো তাহলে এখানে এই অংশটা, সেটার নাম হচ্ছে গলবিল বা ফ্যারিংস, এবং তারপর এই যে অংশটা তার নাম হচ্ছে গ্রাসনালী। গ্রাসনালীর আরেক নাম কি? উসোফেগাস। গ্রাসনালীর আরেক নাম কি? উসোফেগাস, ঠিক আছে। তো গ্রাসনালীর আরেক নাম হচ্ছে উসোফেগাস। তারপর থাকে হচ্ছে মধ্যচ্ছদা বা ডায়াফ্রাম। মধ্যচ্ছদা মানে এই বুকের কাছে একটা পেশি থাকে যা কন্টিনিউয়াস ওয়েতে সংকোচন এবং প্রসারণ করে, ঠিক আছে, প্রসারণ করে আমাদের শ্বাসকার্যে সাহায্য করে এবং এটা শ্বসনতন্ত্রের সাথেও কিন্তু একই রকম ভাবে জড়িত, ঠিক আছে। ওকে, চল চলো। তো এখানে উসোফেগাস রয়েছে, তারপর যেটা হচ্ছে পাকস্থলী বা স্টমাক, তারপর আছে প্যানক্রিয়াস, তারপর হচ্ছে কোলন, স্মল ইন্টেস্টাইন, তারপর রয়েছে অ্যানাস, ঠিক আছে। তো তাহলে আমরা আমাদের সম্পূর্ণ পৌষ্টিকতন্ত্র যেটা দেখতে পাচ্ছি, সবার প্রথমে হচ্ছে হচ্ছে মুখছিদ্র। মুখছিদ্র দিয়ে খাবার গ্রহণ করার পর সেই খাবার কোথায় চলে যাবে? গলবিলের মাধ্যমে গ্রাসনালী হয়ে চলে যাবে হচ্ছে পাকস্থলীতে, ঠিক আছে। পাকস্থলীতে এইচসিএল বা অন্যান্য পদার্থ বিভিন্ন ক্ষরণ ঘটবে এবং ক্ষরণ ঘটার পর সে খাবারের হজম হবে এবং হজম হয়ে এখানে পাশ দিয়ে চলে আসবে। এক্ষেত্রে কতগুলো গ্রন্থির কথা আছে, যেরকম প্রথম আছে হচ্ছে যকৃৎ বা লিভার, যকৃৎ বা লিভার, ঠিক আছে। তারপর রয়েছে পিত্তথলি বা গল ব্লাডার, এটাকে বলে পিত্তথলি বা গল ব্লাডার। তারপর রয়েছে ডিওডিনাম, এই ইউ আকৃতির অংশটা। তারপর যেটা রয়েছে হাইলি কয়েল পার্ট, সেটার নাম হচ্ছে জেজুনাম, এবং লাস্টে যে অংশটা রয়েছে তার নাম হচ্ছে ইলিয়াম, ঠিক আছে। আমাদের ডিওডিনাম, জেজুনাম এবং ইলিয়াম এই তিনটে অংশ নিয়ে আমাদের ক্ষুদ্রান্তটা গঠিত হয় এবং তারপর আমাদের বৃহদন্ত গঠিত হয়। ক্ষুদ্রান্ত বৃহদন্ত প্রতিটা অংশ নিয়ে আমি আলাদা আলাদা করে আলোচনা করব, ঠিক আছে। চলো অভিষেক স্যার মাইক ইউজ করেন না, সাউন্ড এটাতে একটুখানি ম্যানেজ করতে হবে রে, এটাতে একটুখানি ম্যানেজ করতে হবে, আপাতত এইটাতেই চলবে, ঠিক আছে। কিছু করার নেই, দরকার পড়লে একটু হেডফোন নিয়ে কর বা যদি অন্য কোনো ব্যবস্থা থাকে তো সেই অনুযায়ী কর, ঠিক আছে? তো এটাকে আমরা কি বলছি? মানুষের পৌষ্টিকতন্ত্র। ভালো কথা। এবার মানুষের পৌষ্টিকতন্ত্র, তার মধ্যে জিহ্বা রয়েছে এবং জিহ্বার উপরিভাগে আমরা কিছু প্রজেকশন লক্ষ্য করতে পারি, তার নাম হচ্ছে প্যাপিলি। জিহ্বার মধ্যে আমরা চার রকমের প্যাপিলি লক্ষ্য করতে পারি, সার্কামভ্যালেট, ফিলিফর্ম, ফাঞ্জিফর্ম, ফোলিয়েট। চার রকমের প্যাপিলি, সার্কামভ্যালেট, ফিলিফর্ম, ফাঞ্জিফর্ম আর ফোলিয়েট। এই চার রকমের প্যাপিলি কিন্তু আমরা জিহ্বার ওপরে দেখতে পাচ্ছি। সবার প্রথমে সার্কামভ্যালেট, এটি সংখ্যায় দশ থেকে চোদ্দটি এবং তার মধ্যে চার প্রকার প্যাপিলি, তার মধ্যে এরাই সর্বাপেক্ষা বড় এবং এতে একশোটি করে সাত কোরক থাকে। সার্কামভিলেট প্যাপিলি, তাতে একশোটি করে সাত সাত কোরক থাকে। এরপর হচ্ছে ফিলিফর্ম প্যাপিলি, এই যে দেখছিস ভি আকৃতির অংশটা, এটা হচ্ছে একটা জিভের ছবি আমি রেখেছি এবং তার মধ্যে আমরা একটা ভি আকৃতির অংশ দেখতে পাই। এই ভি আকৃতির অংশটাকে বলে সালকাস টার্মিনালিস। কি বলে? সালকাস টার্মিনালিস, ঠিক আছে? এবং এই সালকাস টার্মিনালিসকে এর সারাউন্ড করেই কিন্তু আলাদা আলাদা প্যাপিলি থাকে। প্যাপিলি বলতে কি বোঝায়? প্যাপিলি বলতে বোঝায় সাতকোরক। প্যাপিলি, প্যাপিলি বলতে বোঝায় জিহ্বার মধ্যে উপস্থিত কিছু রঞ্জক যা বিভিন্ন প্রকারের স্বাদ গ্রহণে সাহায্য করে এবং তার সাথে সাথে জিহ্বার মধ্যে থাকা রঞ্জকগুলো কিন্তু আরেকটা গুরুত্বপূর্ণ কাজও করে, সেটা হচ্ছে আমাদের যে বিভিন্ন ধরনের যে স্পর্শ উদ্দীপনা, একদম সালকাস আদি, একদম সালকাস টার্মিনালিস, ঠিক আছে? স্যার আমরা যখন ইলেভেনের বই কিনবো তখন কি টপিকগুলো থাকবে? হ্যাঁ অবশ্যই থাকবে। তো এই জায়গাগুলোকে বলছি আমরা সালকাস টার্মিনালিস এবং তার মধ্যে আমরা বিভিন্ন ধরনের আমরা বিভিন্ন ধরনের প্যাপিলা দেখতে পাচ্ছি। প্যাপিলা হচ্ছে রঞ্জক সদৃশ কিছু অংশ যেগুলো আমাদের বিভিন্ন ধরনের স্বাদ গ্রহণে সাহায্য করে। এরপর আমরা যদি এই জিহ্বাটাকে আকারে আরেকটু প্রসারিত করে দিই, করে দিলে আমরা এর মধ্যে তিন ধরনের, আমরা তিন নয় চার ধরনের আমরা স্বাদ রঞ্জক দেখতে পাচ্ছি। সবার সামনের দিকে কি রয়েছে? মিষ্টি। সবার সামনের দিকে যেটা রয়েছে সেটা হচ্ছে মিষ্টি স্বাদ রঞ্জক। দেখবি মানুষ যখন কথা বলে তখন সামনে মিষ্টি কথা বলে, পিছনে খারাপ কথা বলে, তাই তো? আমাদের জীবের মধ্যেও কিন্তু একই রকমের রঞ্জক বর্তমান থাকে এবং তার মধ্যে আমরা সামনের দিকে যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে মিষ্টি এবং পিছনের দিকে যেটা রয়েছে সেটা হচ্ছে তিতো। আর কোণার দিকে যেগুলো রয়েছে একটা হচ্ছে অম্ল এবং আরেকটা হচ্ছে লবণাক্ত। এই চার ধরনের স্বাদ আমরা জীবের মাধ্যমে গ্রহণ করতে পারি। এই চার ধরনের স্বাদ আমরা জীবের মাধ্যমে গ্রহণ করতে পারি। এবার অনেকে জিজ্ঞেস করতে পারে যে ঝাল কি, ঝাল স্বাদ কি?
ঝাল স্বাদ কি? ঝাল কিন্তু কোনো স্বাদ নয়, ঝাল হচ্ছে burning sensation of taste bud. যখন আমাদের টেস্ট বাডগুলো বার্ন করে, মানে জ্বলে যায়, জ্বলে যাওয়ার পর যখন নষ্ট হয়ে যায় তখন আমরা ঝাল ফিল করি। এটা কি? এটা হচ্ছে আমাদের স্বাদকোরকের স্বাদকোরকের বিনষ্টকরণের ফলে ফলে ঝাল স্বাদ অনুভূত হয়। ঠিক আছে? তো স্বাদকোরকের বিনষ্টকরণের ফলে ঝাল স্বাদ অনুভূত হয়। এবার আমরা সবার প্রথমে জিভে ছিলাম, জিভ থেকে আমরা কোথায় চলে গেলাম? মুখগহ্বরের ভিতরে। এবং মুখগহ্বরের ভিতরে বিভিন্ন ধরনের দাঁত আমাদের অবস্থান করে। এখন আমরা দাঁত নিয়ে পড়বো, ঠিক আছে? এখন আমরা যেটা নিয়ে পড়বো সেটা হচ্ছে, স্যার প্যাপিলিটা আরেকবার দেখান। অবশ্যই, এনে এই যে ছবিটা একটু বড় করে দিচ্ছি তাহলে দেখতে সুবিধা হবে। নে, শুধু জিভের ছবিটাই বড় করে দিয়েছি, এটা স্ক্রিনশট তুলে নিয়ে বা একটুখানি খাতায় লিখে নে, সবার জন্যই সুবিধা হবে, ঠিক আছে? স্যার নোট বানাবো? হ্যাঁ নোট বানাতে পারিস, নোট বানিয়ে রাখলে সুবিধা হবে। কিন্তু আজকে তো ফুল বুক রিভিশন ক্লাস, জানি না কতটা নোট বানিয়ে রাখতে পারবি, কিন্তু যদি স্ক্রিনশট নিয়ে রাখিস তাও কিন্তু তোর জন্য লাভজনক হবে, ঠিক আছে? স্ক্রিনশটও নিয়ে রাখতে পারিস, নোটও বানাতে পারিস। উইজডম টিথ কি? আসছি আসছি, দাঁতের ব্যাপারে আসছি। আশা করি স্ক্রিনশট নেওয়া হয়ে গেছে। আমরা তাহলে নেক্সট টপিকের দিকে এগিয়ে যাচ্ছি, সেটা হচ্ছে আমাদের দন্ত বা দাঁত, ঠিক আছে? আমরা আজকে নেক্সট টপিকের দিকে এগিয়ে যাচ্ছি, সেটা হচ্ছে আমাদের দন্ত বা দাঁত, ঠিক আছে? তো চলে এলাম দন্ত বা দাঁতে। দন্ত বা দাঁত, আমাদের শরীরে দাঁতের বৈশিষ্ট্য হচ্ছে ইহা এনামেল নামক এক বিশেষ পদার্থ দ্বারা নির্মিত হয়। ইহা হচ্ছে এনামেল নামক এক বিশেষ পদার্থ দ্বারা নির্মিত হয়, যেটা দীর্ঘদিন ধরে সঞ্চিত থাকে এবং আমাদের দাঁত গঠন করে। এই দাঁত যেটা রয়েছে, মানুষের দন্ত যদি আমরা দেখি, মানুষের দন্তের কিছু বৈশিষ্ট্য রয়েছে। মানুষের দন্ত এর মধ্যে আমরা কিছু ক্যারেক্টারিস্টিক্স দেখতে পাই। সবার প্রথম যেটা রয়েছে সেটা হচ্ছে হেটারোডন্ট। কি নাম? হেটারোডন্ট। মানুষের দাঁত হেটেরোডন্ট। তারপর হচ্ছে থেকোডন্ট, তারপর হচ্ছে ডাইফিওডন্ট। তো মানুষের দন্ত যদি দেখি আমরা, হেটেরোডন্ট, থেকোডন্ট, ডাইফিওডন্ট এই প্রকৃতির হয়, ঠিক আছে? তো একদম সায়ক চক্রবর্তী চাইছে যে ক্লাস টুয়েলভের একটা ম্যারাথন চাই স্যার, একদম ক্লাস টুয়েলভেরও একটা ম্যারাথন পাবি তোরা, ঠিক আছে? ক্লাস টুয়েলভেরও একটা ম্যারাথন পাবি এবং সেখানে টুয়েলভের ফুল সিলেবাস আমরা একই রকম জোশ নিয়ে কভার করব, ঠিক আছে? চল তাহলে মানুষের দন্ত, তার মধ্যে হেটেরোডন্ট, থেকোডন্ট, ডাইফিওডন্ট, ঠিক আছে? হেটেরোডন্ট কেন বলে? কারণ মানুষের ক্ষেত্রে আমরা চার রকমের দাঁত দেখতে পাই। সবকটা দাঁত তো সমান না, সবকটা দাঁত সমান না। মানুষের ক্ষেত্রে দাঁতগুলো এক একটা দাঁত এক এক রকম দেখতে হয়, তাই তো? তো এক্ষেত্রে স্যার অ্যাপে পিপিটি আপলোড করে দেবেন? হ্যাঁ, পিপিটি আপলোড করে দেবো অ্যাপে, ঠিক আছে? বা আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ যেটা রয়েছে বায়োলজি, সেখানে দিয়ে দেবো, ঠিক আছে? তো এখানে হেটেরোডন্ট যেটা রয়েছে, হেটেরোডন্ট প্রকৃতির টিথ, তার মধ্যে আমরা চার রকমের দাঁত দেখতে পাই। কি কি? চার রকমের দাঁতের মধ্যে প্রথম দাঁত যেটা রয়েছে সেটা হচ্ছে ইনসিজার, ইনসিজার, ক্যানাইন, তারপর হচ্ছে প্রিমোলার এবং পরেরটা হচ্ছে মোলার। ইনসিজার, ক্যানাইন, প্রিমোলার আর মোলার। ডাইফিওডন্ট মানে কি? এটি দুবার উঠছে দেখা যায়, মানে গোটা জীবদ্দশায় আমরা ডাইফিওডন্ট মানে কি, এটাকে দুবার উঠতে দেখি। এবং থেকোডন্ট মানে কি? থেকোডন্ট মানে হচ্ছে এই যে দাঁতটা, সেটা মাড়ির ভিতরে, আমাদের যে জবন রয়েছে, জবনের ভিতরে কিন্তু এমবিডেড থাকে। এমবিডেড মানে জবনের ভিতরে ঢুকে থাকে, ঠিক আছে? এই যে দাঁতটা, এই দন্ত মাড়ির মধ্যে গ্রথিত অবস্থায় থাকে।
তাই এটার নাম হচ্ছে আমাদের থেকোডন্ট টিথ। হেটেরোডন্ট, থেকোডন্ট, ডাইফিওডন্ট এই প্রকৃতির মানুষের দন্ত আমরা দেখতে পাই। এরপর আমরা ডেন্টাল ফর্মুলার দিকে এগিয়ে যাব। এ দেখ, এ দেখ এখানে আমরা এই যে আমাদের মুখ, মুখটাকে দুটো ভাগে ভাগ করেছি, দুটো ভাগে ভাগ করে দুদিকে দাঁতের কিন্তু হিসাব করেছি। ইনসিজার কত আছে? দুটো, ক্যানাইন আছে একটা, প্রিমোলার আছে দুটো, মোলার আছে হচ্ছে তিনটে, ঠিক আছে? তো যদি আমরা ডেন্টাল ফর্মুলা লিখি, তো মানুষের ক্ষেত্রে ডেন্টাল ফর্মুলা লিখলে আমরা দাঁড়াবে ইনসিজার, ক্যানাইন, প্রিমোলার আর তারপর হচ্ছে মোলার। কি হবে দেখ, ইনসিজার কটা আছে? দুটো, টু, পরেরটা ক্যানাইন কটা আছে? একটা, এটা দুটো, এটা হচ্ছে তিনটে, তাই তো? Incisor, canine, premolar, molar, two one two three. এবং নিচের দিকেও আমি বসাবো একই রকম, আদি একদম correct, two one two three. এটা নিচের দিকেও বসবে কত? Two one two three. এটা হচ্ছে মানুষের দন্ত সংকেত, অর্থাৎ এই সংকেতের দ্বারা আমরা মানুষের দাঁতটাকে বিচার করতে পারি বা মানুষের দাঁতের আকৃতি সম্পর্কে একটা সঠিক ধারণা পেতে পারি। এটাকে আমরা বলছি দন্ত সংকেত two one two three two one two three, ঠিক আছে? মানে ওপরের দিকেও একই রকম, নিচের দিকেও একই রকম। কেন? এবার যদি মোট দাঁতের সংখ্যা বার করতে দিই, মোট দন্তের সংখ্যা এটা যদি আমি বার করতে দিই তাহলে কত দাঁড়াবে? দেখ ওপরের দিকে তিন আর দুয়ে পাঁচ, একে ছয়, সাত, আট, তাই তো? ওপরের দিকে আটটা, নিচের দিকেও আটটা, তার মানে আমার এখান থেকে এই পর্যন্ত আটটা দাঁত আছে, ঠিক আছে? তো এই দাঁতটা একটা পাটি, মানে একটা দিকের কথা বলছে, নিচের দিকে যদি আটটা থাকে ওপরের জতে কি থাকবে? আরো আটটা থাকবে, মানে এদিকে থাকবে এইট প্লাস এইট মানে ষোলো। আবার এই দিকেও এদিকে আটটা এবং তার ওপরের পাটিতে আটটা, মানে এইট প্লাস এইট মানে ষোলো, তাই তো? তাহলে sixteen plus sixteen equal to কত হবে? Thirty two. তো আমাদের মোট দন্তের সংখ্যা দাঁড়াবে বত্রিশ। তো আমাদের মোট দন্তের সংখ্যা আমরা যেটা দেখতে পাবো সেটা হচ্ছে আট ইন্টু দুই বাই আট ইন্টু দুই মানে ষোলো বাই ষোলো ইকুয়াল টু দাঁড়ালো হচ্ছে বত্রিশ। আমাদের মোট দাঁতের সংখ্যা বেরোলো বত্রিশ। রোহিজিৎ দে একদম ঠিক। বাচ্চাদের দন্তবিন্যাসটা একটু বলুন, অবশ্যই বলবো, ঠিক আছে? এটা হলো অ্যাডাল্টদের ডেন্টাল ফর্মুলা। এটা কি অ্যাডাল্টদের, এটা হচ্ছে অ্যাডাল্ট প্রাপ্তবয়স্কদের ডেন্টাল ফর্মুলা। তারপর আমরা চলে আসি ইনফ্যান্টদের ডেন্টাল ফর্মুলায়, ঠিক আছে? ইনফ্যান্ট মানে কি? বাচ্চা, ইনফ্যান্ট বা শিশুদের দন্ত সংকেত।
শিশুদের দন্ত সংকেত। তো এখানে আমরা দেখতে পাচ্ছি ইনসিজার, ক্যানাইন, প্রিমোলার আর মোলার। তো এখানে আমরা incisor two one zero two, নিচে হবে টু ওয়ান জিরো টু, ঠিক আছে? তো তাহলে শিশুদের ক্ষেত্রেও দন্ত সংকেত two one zero two two one zero two, ঠিক আছে? তো ইনফ্যান্টস বা শিশুদের ক্ষেত্রে আমরা two one zero two two one zero two করে দন্ত সংকেত আমরা দেখতে পেলাম, এবং তার মধ্যে একদম কুড়িটা। কি করে হিসাবটা হলো দেখ, দুই আর একে তিন প্লাস দুই মানে পাঁচ, ওপরের পাটিতে পাঁচটা, দুই একে তিন আর দুইয়ে পাঁচ মানে নিচের পাটিতে পাঁচটা, ওপরে পাঁচ ইন্টু দুই পাঁচ ইন্টু দুই, তো এখানে দশ প্লাস দশ, তারপর যেটা রয়েছে সেটা হচ্ছে কুড়িটি। তাহলে মোট দাঁতের সংখ্যা যেটা বেরোলো সেটা হচ্ছে আমাদের কুড়িটি দাঁত, ঠিক আছে? তো ইনফ্যান্ট বা শিশুদের ক্ষেত্রে আমরা দশ প্লাস দশ মানে কুড়িটি দাঁত দেখতে পাবো, ঠিক আছে? একদম। শান্তনু হাজরা না সন্তু হাজরা স্যার কোথা থেকে কোশ্চেন আসতে পারে বলবেন? অবশ্যই বলবো। চ্যাপ্টারটা একটু বুঝিয়ে নিই, বুঝিয়ে নেওয়ার পর চ্যাপ্টারটা শেষে এখান থেকে সম্ভাব্য কি কি কোশ্চেন আছে সমস্ত কিছু বলে দেবো, ঠিক আছে? স্যার শাবনামকে ঝালমুড়ি খেতে মানা করুন, বুঝলাম না। ওকে চল, এটা হচ্ছে আমাদের শিশুদের দন্ত সংকেত, ঠিক আছে? তো শিশুদের মধ্যে আমরা এই মোলার টিথটা দেখতে পাচ্ছি না। প্রতিটা ধরনের দাঁতেরই আলাদা আলাদা ক্যারেক্টার আছে, প্রতিটা ধরনের দাঁতেরই আলাদা আলাদা কাজ আছে। যেরকম দাঁড়া, এটা হচ্ছে আমাদের দন্তের গঠন, এটা একটু বলে দিই। দন্তের গঠন দেখতে পাচ্ছিস, এই জায়গাটা হচ্ছে মাড়ি, ঠিক আছে? মাড়ি বা গাম, এই অংশটাকে বলি আমরা মাড়ি বা গাম। এই মাড়ি বা গাম, তার মধ্যে আমাদের দাঁতটা বসানো আছে, ঠিক আছে? এই দাঁতের বাইরের দিকে আমরা একটা পাতলা লেয়ার দেখতে পাই, তার নাম হচ্ছে এনামেল, এবং তার ভিতরে আমরা এরকম এরকম দাগ দেখতে পাচ্ছি, এটা হচ্ছে ডেন্টাইন। মাঝখানে কি রয়েছে? পাল্প গহ্বর বা পাল্প ক্যাভিটি, এটার নাম কি? পাল্প ক্যাভিটি হলো। তারপর যেটা রয়েছে সিমেন্ট, অ্যালভিওলার গ্রন্থি পাশের দিকে রয়েছে, এবং মাঝখানে যেটা রয়েছে সেটা হচ্ছে রুট ক্যানাল। রুট ক্যানাল বলে না অনেকে, রুট ক্যানাল ট্রিটমেন্ট করতে হয় দাঁতের মধ্যে, তো এই যে এই জায়গাটাকে বলে রুট ক্যানাল। আর এই মূলের সাথে দাঁতের এই পার্টগুলো দেখতে পাচ্ছি যেগুলো, এগুলো কিন্তু স্নায়ু এবং রক্তবাহ দ্বারা জোড়া থাকে। এই জন্য কাউকে মেরে, ঘুষি মেরে যদি তার দাঁতটা ভেঙে দিস, যেই মুহূর্তে দাঁতটা ফাটিয়ে দিবি অমনি পটপট করে রক্ত বেরোবে। কেন? কই চুল কাটলে তো রক্ত বেরোয় না, কারোর মাথা টেনে যদি চুল ছিঁড়েও নিস তাও এক দু ফোঁটার বেশি রক্ত বেরোবে না, কিন্তু দাঁত ভাঙলে কিন্তু গলগল করে রক্ত বেরোয়। কেন বেরোয়? তার কারণ হচ্ছে এক্ষেত্রে এই যে মাড়িটা রয়েছে তার সাথে জুড়ে রয়েছে স্নায়ু এবং রক্তবাহ। যেহেতু মাড়ির সাথে স্নায়ু এবং রক্তবাহ রয়েছে, ঘুষি মারলেই কিন্তু ফেটে যাবে, ঠিক আছে? একদম।
ওকে চল। তো এই যে ঘুষি মারলেই কিন্তু দাঁতটা ভেঙে যাবে, কারণ এই স্নায়ু আর রক্তবাহের জন্য, ঠিক আছে। রুট ক্যানেল মূলত কি করে? স্নায়ু উদ্দীপনাকে পরিবহন করে। এই জন্যই মানে অনেকে শুনেছিস না যে সেন্সিটিভিটি থাকে দাঁতের মধ্যে, তোর কিছু গরম বা ঠান্ডা খেলেই আহ শিরশির করে, ওইগুলো ক্যানেলের জন্য হয়। এবং এটা মূলত রুট ক্যানেল যে জায়গাটা রয়েছে দাঁতের মধ্যে, এটা মূলত দাঁতকে একটা কি বলবো দৃঢ়তা প্রদান করে, ঠিক আছে। দৃঢ়তা প্রদান করে মানে দাঁত সহজে ভেঙে যেতে পারবে না। এনিওয়ে চলো তারপর আমরা আসছি পাকস্থলীতে, ঠিক আছে। মুখবিবর, মুখবিবরের ব্যাপারটা নিয়ে মোটামুটি পড়ে ফেললাম, একটু পিছিয়ে যাই। আমাদের মুখবিবরের ব্যাপারটা নিয়ে কিন্তু প্রায় পড়ে ফেললাম। মুখগহ্বর, জিহ্বা, জিহ্বা, কিছু লালা গ্রন্থি রয়েছে, লালা গ্রন্থিগুলোর নাম একটুখানি বলে দিই, লালা গ্রন্থিগুলোর নাম একটুখানি বলে দিই। তো মানুষের ক্ষেত্রে লালা গ্রন্থি, এই লালা গ্রন্থিগুলোর মধ্যে কি কি রয়েছে? সবার প্রথমে রয়েছে প্যারোটিড, প্যারোটিড গ্রন্থি। দু নম্বর রয়েছে সাবম্যান্ডিবুলার, তিন নম্বর রয়েছে সাবলিঙ্গুয়াল। প্যারোটিড গ্রন্থিটা কোথায় থাকে? কানের দুপাশে থাকে, ঠিক আছে। প্যারোটিড গ্রন্থি এই যে এই কানের পাশের দিকে, এই গ্রন্থিটার নাম হচ্ছে প্যারোটিড গ্রন্থি। এটার কাজ কি? এটা মূলত কিছু, স্যার ভাত খেলেই, ভাত খাওয়ার পরই ঘুম পায়, ভাত খাওয়ার পরেও ঘুম পাওয়ার পেছনে একটা দারুণ কারণ আছে, ঠিক আছে। এটা ডাইজেশন ওরিয়েন্টেড, ডাইজেশন ওরিয়েন্টেড খুব প্রচুর লোকের হয়। ইভেন আজকে আমি দুপুরবেলা ক্লাস নেবো বলে ভাত কিন্তু খেয়ে আসিনি, ঠিক আছে, আমি মুড়ি খেয়ে এসেছি। তার কারণ আমিও জানি যে ভাত খেলেই আমার ঝিমুনি লাগবে, আমার ঘুম পাবে, সেই জন্য আমি মুড়ি খেয়ে এসেছি। কারণ হচ্ছে এটাই, যখনই আমরা ভাতটা খাই, ভাতটা তো একটা হেভি ফুড, পেটে স্টমাকে যাওয়ার পরই ওটা পেটটা অনেকটা ভরে যায় এবং তাকে পরিপাক করার জন্য, পেরিস্টালটিক মুভমেন্ট করার জন্য প্রচুর শক্তির প্রয়োজন হয় পরিপাকতন্ত্রের, এবং সেই কারণে শরীর থেকে অনেকটা রক্ত ওই পরিপাকতন্ত্রের সাথে বা তার পার্শ্ববর্তী কোঅর্ডিনেটেড যে সিস্টেমে এনগেজ হয়ে যায়। সেই জন্য ব্রেন কিন্তু সেই সময় রক্ত পায় না। যখনই আমাদের মস্তিষ্ক রক্ত কম পাবে বা মস্তিষ্ক রক্ত পাবে না, তখনই আমাদের যেটা দেখতে পাওয়া যাবে সেটা হচ্ছে ঘুম, ঠিক আছে। তো এই জন্য আমরা ভাত খেলেই আমাদের ঘুম পায়, ঠিক আছে।